আইসিটি বিষয়ের এই যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে একটা প্রশ্ন এসেছিল খ নাম্বারে, নন মেটালিক ক্যাবল ব্যাখ্যা করো। তো ক্যাবল মানে তার, আমরা তো জানি, আর নন মেটালিক মানে কি? ধাতব পদার্থ বা লোহা ছাড়া তৈরি তার, তাই না? তো আমরা জানি যে কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তারকে বলা হয় এই ফাইবার অপটিক ক্যাবল। এবং ফাইবার অপটিক ক্যাবলে কোনো ধাতব পদার্থ বা তামা, লোহা এগুলো ব্যবহার করা হয় না, ওখানে কাঁচ ব্যবহার বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক ব্যবহার করা হয়। সেজন্য এখানে লিখব নন মেটালিক ক্যাবলটি মাধ্যমটি হলো এই ফাইবার অপটিক ক্যাবল বা অপটিক্যাল ফাইবার, যাই বলি না কেন। কারণ দুই মার্কসের প্রশ্ন একটু ব্যাখ্যা তো দিতেই হবে। ফাইবার অপটিক ক্যাবল কাকে বলে লক্ষ্য করি। ফাইবার অপটিক ক্যাবল হলো কাঁচের তন্তু বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি এক ধরনের ক্যাবল, যার মধ্য দিয়ে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা প্রবাহিত হয়। ফাইবার অপটিক ক্যাবল হচ্ছে এই যে ভিতরে কাঁচ বা কাঁচের ন্যায় প্লাস্টিক দ্বারা তৈরি এক ধরনের তার, যার মধ্য দিয়ে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে, আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা প্রবাহিত হয়। তো দুই মার্কসের জন্য আরও লিখতে হবে আমাদের, তাই যাই ফাইবার অপটিক ক্যাবলের কিছু বৈশিষ্ট্য লিখব। এই যে আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, এখন আমি পড়ে পড়ে বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। ফাইবার অপটিক ক্যাবলের কিছু বৈশিষ্ট্য। এই ক্যাবলের মূল কেন্দ্রের তারটি হচ্ছে কাঁচের তৈরি, মাঝখানের যে তার কোর যাকে বলা হয়, এবং এর মধ্য দিয়ে আলোর পূর্ণ প্রতিফলনের মাধ্যমে ডেটা প্রবাহিত হয় কোরের মধ্যে দিয়ে, কোর অংশের মধ্যে দিয়ে। কোনো প্রকার রিপিটার ছাড়াই পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দূরে ডেটা পাঠানো যায়। ফাইবার অপটিক কেবল ব্যবহার করে কোনো রিপিটার ছাড়া, রিপিটার মানে কি, ইন্টারনেটের স্পিড যখন কমে যায় সেখানে রিপিটার যুক্ত করলে আবার স্পিড বেড়ে যায়। তো রিপিটার ছাড়া পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দূরে এই ফাইবার অপটিক কেবলের মাধ্যমে ইন্টারনেট নেওয়া যায়। আবার ব্যান্ডউইথও বেশি, টেন এমবিপিএস থেকে টেন জিবিপিএস পর্যন্ত ব্যান্ডউইথ থাকে অনেক সময়। অন্তরক পদার্থ দিয়ে তৈরি বলে এর এই বিশেষ করে এটি ইএমআই মুক্ত, এবং এই কেবলের অন্যান্য কেবলের তুলনায় এই কেবলের গতি বেশি, স্পিড বেশি। তো কিছু বৈশিষ্ট্য লিখলাম, আর কাকে বলে লিখেছি, তাই না? ফাইবার অপটিক কেবলের ব্যাখ্যা করতে বলেছিল, এটুকু লিখলেই হবে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।